এর চেয়ে বড় বেদনার যন্ত্রণার আর কিছু নেই।
দর্শক, আমরা এইমাত্র জানতে পেরেছি যে বেগম খালেদা জিয়া মারা গেছেন।
আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির মহাসচিব লাইভে এসে সরাসরি খালেদা জিয়ার কথাটি জানাতে গিয়ে তিনি কিন্তু আগে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছেন। তিনি কিন্তু বলতেই পারছেন না যে বেগম খালেদা জিয়ার আসলে কি হয়েছে, কি অবস্থা। একদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কিন্তু জনগণের দেখার যে ঢল, অন্যদিকে কিন্তু বিএনপি চেয়ারপারসনের যে নেতাকর্মী রয়েছেন, বিএনপির যে বড় নেতাকর্মীরা, তারা কিন্তু তার জন্য দোয়া মাহফিল করছেন এবং অনেক কান্নাকাটি মোনাজাত করছেন যেন আল্লাহ তার সব গুনাহ মাফ করে দিয়ে জান্নাতবাসী করে দেন।
ভালো করে জানো কি উদ্দেশ্য নিয়ে আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে তাকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বুল আলামিন।
প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তুমুল ঝড় তুলেছে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার এই ভিডিওটি। তো এখনও কিন্তু আমাদের কাছে এমন কোনো কথা বা প্রমাণ আসেনি যে যেটা দ্বারা বিশ্বাস করব যে আসলে বেগম খালেদা জিয়া মারা গেছেন। অনেকে বলছেন এটা ফেক, তবে তারেক রহমান কিন্তু, তারেক জিয়া কিন্তু এখনও দেশে ফেরেননি। তো অনেকে বলছেন।